দেখো এখানে বলছে একটা ব্যক্তি 960 টাকা একটি ঘোড়া ও একটি গাড়ি কিনলো, ঘোড়াটি 20% ক্ষতিতে এবং গাড়িটি 60% লাভে বিক্রি করলো এবং দুটোর বিক্রয় মূল্য সমান, তাহলে গাড়িটির ক্রয় মূল্য কত? দেখো হর্স যেটা রয়েছে সিপি আর এসপি লিখলাম। তো হর্সের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি কি 20%-এর ক্ষতি হচ্ছে, 20% ফ্র্যাকশন ভ্যালু কত? 1/5, অর্থাৎ সিপি যদি 5 হয়ে যায় এক ক্ষতি হয়ে 4 হয়ে যাবে। সেরকমই কারের ক্ষেত্রে দেখছি 60%-এর কী হচ্ছে লাভ হচ্ছে, অর্থাৎ 6/10, অর্থাৎ 10 টাকা যদি সিপি হয়ে যায় নাহলে 6 বেশি হয়ে কত হয়ে যাবে? 16 হয়ে যাবে। এখানে বলে দিয়েছে দুটির বিক্রয় মূল্য সমান, তাহলে এখানে 4 দেখতে পাচ্ছি না 16 দেখতে পাচ্ছি, নাহলে আমাকে সমান করতে হবে, সমান তো নয়, তো সমান করতে হলে এটাকে 4 দিয়ে গুণ করলে আমাদের 16 হয়ে যাবে, নাহলে এটাকেও আমাকে 4 দিয়ে গুণ করতে হবে। তো এটা তো আমাদের 16 হয়ে যাচ্ছে, এটা কত হয়ে যাচ্ছে? 20 হয়ে যাবে। তো এখানে করে 20 আর এখানে করে 10, টোটাল কত হয়ে যাচ্ছে? টোটাল হয়ে যাচ্ছে 30। এইখানে করে 16, এইখানে করে 16, নাহলে কত হয়ে যাচ্ছে? 32। এর বলেছে একটি ব্যক্তি 960 টাকায় ঘোড়া ও গাড়ি কিনলো, মানে ঘোড়া গাড়ি কিনেছিল সেটা কত? 30 দেখাচ্ছি, তো 30 মানে কত? 30 মানে হচ্ছে 960। বের করতে বলেছে গাড়িটির ক্রয় মূল্য, গাড়িটির ক্রয় মূল্য কত ছিল? গাড়িটির ক্রয় মূল্য ছিল 10। তাহলে 30 মানেই যদি হয়ে থাকে 960, তাহলে 10 মানে কত? এটা দেখতে পাচ্ছি 3 দিয়ে ভাগ হচ্ছে, তো এটাকে আমাকে 3 দিয়ে ভাগ করতে হবে, নাহলে কত হবে? 3 তিরিক্ষে 9, 3 দুগুণে 6, 0, 320 হয়ে যাবে right answer, option number B হবে একেবারে সঠিক উত্তর।